পর্যন্ত ভারত বাংলাদেশের এএফসি এশিয়ান কাপ যোগ্যতা অর্জনকারী ম্যাচে এই ম্যাচটা যে দেখছি, তাতে হামজা হামজা করে যে বাংলাদেশ এতদিন চিৎকার করেছে, হামজাকে তো মাঠে খুঁজেই পাওয়া যাচ্ছে না। কি এমন হামজার ভিতরে আছে? হামজা আসলে পরে বাংলাদেশটা পুরো একদম মোটিভেশন চেঞ্জ হয়ে যাবে, খুব বড় বড় কথা বলছিল বাংলাদেশের সব সাপোর্টাররা। আসলে হামজা কিন্তু আর পাঁচটা ভারতীয়দের মতোই, ওর থেকে ঝিঙ্গান, মোহনবাগান সরি ইন্ডিয়ান টিমের ঝিঙ্গান, গোয়ার যে সেন্টার ব্যাক, হামজা আর ঝিঙ্গানের মধ্যে কোনো পার্থক্য আমি দেখছি না, একই ক্লাসে দুজন প্লেয়ার। সুতরাং হামজা হামজা করে চিৎকার করে তো লাভ নেই। ফার্স্ট হাফে যা খেলা হলো, মোহনবাগানের দুই প্লেয়ার অসাধারণ ফুটবল খেলেছে। এক হচ্ছে বিশাল কায়েত, একটা নিশ্চিত গোল বাঁচিয়ে দিয়েছে, আর দু নম্বর হচ্ছে লিস্টন কোলাসো, বাঁ দিক দিয়ে ঝড় তুলছে, বাংলাদেশের ডিফেন্ডারকে পুরো ব্যতিব্যস্ত করে দিচ্ছে। একটা অসাধারণ ক্রস, যে ক্রসটা সুনীল ছেত্রী উদ্দেশ্যে রেখেছিল, বলটা অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, গোলটা হলো না। তার আগে লিস্টন কোলাসোর একটা শট, গড়ানো শট, কোনো একটু সামান্য সামান্য বাড়ির পাশ থেকে বেরিয়ে যায়। সুতরাং সুতরাং ইন্ডিয়ার টিম মুহুর্মুহুর আক্রমণ করছে বাংলাদেশের পেনাল্টি বক্সে, যেখানে হামজাকে ওই আক্রমণগুলোকে ঠেকাতে হচ্ছে। ঠিক সেইভাবে হামজাকে যেভাবে ফোকাস করা হয়েছে সেইভাবে কিন্তু কিছুই দেখতে পেলাম না, অন্তত প্রথমার্ধে। প্রথমার্ধে খেলা এখন পর্যন্ত এক এক গলা সরি শূন্য শূন্য গোলে অমীমাংসিত আছে, এখনও কোনো পক্ষই কোনো গোল করতে পারেনি। আর এই খেলা দেখে আর পাঁচটা আই লিগের যে খেলাগুলো হয় আমাদের, সে আর পাঁচটা আই লিগের খেলার মতোই মনে হচ্ছে। আমি আইএসএল ক্লাসেও রাখবো না এই খেলাটাকে, কারণ ইন্ডিয়ান টিমের প্রথম সারির চার পাঁচজন প্লেয়ারই নেই এখানে, মনবীর সিং নেই, ছাংতে মিডফিল্ডে মিডফিল্ডে যে ত্রাস সৃষ্টি হবে ছাংতে, সে ছাংতে নেই, কে খেলবে? তারপরে আশিস রায় নেই, ব্রাইসন নেই। সুতরাং এরম একটা টিমের কে সামনে পেয়েও বাংলাদেশ যে ফুটবলটা খেলছে হামজাকে নিয়ে, হাম বিশেষ করে হামজাকে নিয়ে খুব মোটিভেটেড বাংলাদেশ, ইন্ডিয়াকে পুরো গিলে খেয়ে নেবে। বেঙ্গল টাইগার্স ব্লু টাইগার্সকে পুরো একদম শেষ করে দেবে, এরকম একটা মোটিভেশন নিয়ে কিন্তু বাংলাদেশ খেলতে নেমেছে। প্রথমার্ধে ভাই আমি সেরকম কিছু দেখতে পেলাম না, কিছুই দেখলাম না বাংলাদেশের, বরঞ্চ ইন্ডিয়ার অ্যাটাকগুলো তাদের ঠেকাতে কিন্তু প্রচণ্ড সমস্যা হচ্ছে। যেভাবে লিস্টন কোলাসো বাদিক দিয়ে মুড়মুড় আক্রমণ করছে, যেভাবে লিস্টন কোলাসো তার যা চিনি দিচ্ছে, অ্যাজ এ মোহনবাগানের দুই প্লেয়ার, দুটো কেন তিনটে প্লেয়ার, আপুইয়া আপুইয়া মাঝ মাঠে ব্লকিংয়ের কাজ করছে, তবু আজকে লিস্টন কোলাসোর কথা না বললেই নয়। আগের দিনের মতো আজকে যেখান থেকে শেষ করেছিল মালদ্বীপ ম্যাচ, সেখান থেকে শুরু হয়েছে লিস্টন কোলাসো। বাঁদিকে বল পেলেই ত্রাহি ত্রাহি রব হচ্ছে বাংলাদেশের ডিফেন্সে। সুতরাং হামজা ফোকাস একদিক দিয়ে ভালোই হয়েছে, অন্তত ইন্ডিয়ার এই ভাঙাচোরা টিম, ইন্ডিয়ার যে টিমটা আছে, ইন্ডিয়ার এই মুহূর্তে যে টিমটা আছে প্রথম সারির পাঁচজন প্লেয়ারই এই ইন্ডিয়া টিমে কিন্তু নেই। সুতরাং এই টিমটার কে পেয়েও বাংলাদেশ কিন্তু প্রথমার্ধে অন্ততপক্ষে দাগ ফেলতে পারেনি ইন্ডিয়ান ডিফেন্সে। আর এক কথায় এখনও পর্যন্ত ফেস টু ফেস কিন্তু ইন্ডিয়াই কিন্তু এগিয়ে আছে। তো আমরা আবার আসবো আমি সেকেন্ড হাফে, ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচ ঠিক কোন দিকে টার্ন নেয় বা কীরকম মোড় ঘোরে কিনা, বাংলাদেশ হামজার নেতৃত্বে অ্যাটাক তুলে আনতে পারে কিনা এবং হামজার নেতৃত্বে একেবারে তুরন্ত বাংলাদেশ চেঞ্জ হতে পারে কিনা সেটা দেখবো। আর এদিকে দেখবো লিস্টন কোলাসো এবং সুনীল ছেত্রী তাদের যে ফর্ম, সেই ফর্মটাকে ধরে রাখতে পারে কিনা, এবং সবচেয়ে বড় কথা যেটার জন্যই দেখা গোল, গোল কনভার্ট করতে পারে কিনা, অর্থাৎ ইন্ডিয়া বাংলাদেশকে গোল দেয় কিনা এটার জন্যই আমরা অপেক্ষা করে থাকবো। এবং একটা না তিনটে গোল দিয়ে, তিনটে গোল মালদ্বীপকে যখন তিনটে গোল দিয়েছে, আমরা চাই বাংলাদেশকেও তিন বা তিনের বেশি গোল দিয়ে হারিয়ে দিক, কারণ তাদের অধ্যত্ত আর সহ্য হচ্ছে না। ক্রিকেটে তো পুরো নাস্তাবোধ হয়ে গেছে, আর ফুটবলটা নিয়ে নাকি বিরাট আশা আছে ইন্ডিয়াকে হারিয়ে দেবে। দেখা যাক কী হয়, আমরা অপেক্ষায় রইলাম। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কিসের এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।